আদালতের রায় শোনার পর আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের মধ্যে যারা আন্দোলনের পুরোভাগে ছিলেন, দূরদর্শনকে তাদের প্রতিক্রিয়া জানালেন।
বহু প্রতীক্ষিত যে আরজিকরের রায়, সেই ঘোষণা হওয়ার পর আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ জয়েন্ট জুনিয়র ডাক্তার জয়েন্ট ফোরামের জয়েন্ট সেক্রেটারি দেবাশিস হালদার। জেনে নেবো দেবাশিসের কাছ থেকে। দেবাশিস, কি বলবে, আজকে একজনের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হয়েছিল এবং তারপরে তাকে দোষী সাব্যস্ত করা হলো।
দেখুন, নতুন করে বলার কিছু নেই, আমরা জানতাম আজকে কি হতে চলেছে। যে এটার সাথে যুক্ত এবং যার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে তার শাস্তি হোক, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আর কারা কারা এটার সাথে যুক্ত, এই যে ডিএনএ রিপোর্টে মিশ্র ডিএনএর উপস্থিতি, সিএফএসএল রিপোর্টে বলা হচ্ছে ওখানে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। একজন সিভিক ভলেন্টিয়ার, মদ্যপ সিভিক ভলেন্টিয়ার কি করে জানবেন যে আরজিকর হাসপাতালের চারতলায় চেস্ট সেমিনার রুমে একজন মহিলা ডাক্তার ঘুমন্ত অবস্থায় রয়েছেন, সেখানে তিনি কেন যাবেন? যদি তিনি যান একজন সিভিক ভলেন্টিয়ারকে বাঁচানোর জন্য, কেন পুলিশ প্রশাসন এতটা ব্যস্ত হবে? কেন চেস্ট সেমিনার সংলগ্ন যে রুম তার দেওয়াল ভাঙা হবে সন্দীপ ঘোষের সাইনে? সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার যে ওসি, সেই টালা থানার যে ওসি অভিজিৎ মণ্ডল, তাকে গ্রেপ্তার করা হলো তথ্য প্রমাণ লোপাটের জন্য এবং সেই তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না সিবিআই। এই প্রশ্নের জবাব কি? ফলত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যারা যুক্ত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি চাই। যতদিন না অবধি প্রত্যেকে প্রকৃত অপরাধী যারা যারা রয়েছে, সঞ্জয় রায়ের আজকে শাস্তি হয়ে গেল সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু শুধু সঞ্জয় রায় তো নয়, আরও যারা অপরাধী রয়েছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তা না হলে কিন্তু এই আমাদের অভয়া, আমাদের অভয়ের মা বাবা, আমরা কেউ বিচার পাবো না, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
তুমি এটা কি অপেক্ষা করছো সাপ্লিমেন্টারি কোনো চার্জশিট আসবে সিবিআই এর কাছ থেকে, এরকমই কি প্রত্যাশা?
দেখুন, অবশ্য সিবিআই তো বলেছে যে তারা সাপ্লিমেন্ট, আমরা সিবিআই সাথে যখন দেখা করেছি সে বলেছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে তারা। সেই সাপ্লিমেন্টারি চার্জশিট কেন তারা পেশ করতে পারছেন? এবং সাপ্লিমেন্টারি চার্জশিটও শুধু নয়, বাকি এই যে ডিএনএ রিপোর্ট সংক্রান্ত, সিএফএসএল রিপোর্ট সংক্রান্ত যে ধোঁয়াশা, তার জবাব সিবিআইকে কিন্তু দিতে হবে।
সিসিটিভি ফুটেজে 68 জনকে যাতায়াত করতে দেখেছে, তারা মাত্র একজনকে আইডেন্টিফাই করতে পেরেছে। তার মানেটা কি? কলকাতা পুলিশ যা ইনভেস্টিগেশন করেছে, সিবিআই সেটাকেই মান্যতা দিয়েছে, ফ্রেশ কোনো ইনভেস্টিগেশন তারা করেনি। ফলে স্বাভাবিকভাবে এখানে খুশি হওয়ার কোনো জায়গা আসছে না।
না কে আনসার দেবে, কারণ বিচার ব্যবস্থা তো চলছে, আমরা হাঁ করে তাকিয়ে আছি ঠিকই, কিন্তু আনসারগুলো তো আর আমরা নিজেরা গিয়ে ইনভেস্টিগেশন করে বার করে আনতে পারবো না। তাই মানুষের কাছেও আর্জি করছি যে আপনারাও এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে থাকুন, কারণ একটাই জিনিস যে এটা নো ওয়ান কিল্ড অভয়া যেন না হয়ে দাঁড়ায় জিনিসটা, যে অ্যাকচুয়ালি একটা ক্রাইম ঘটেছে আর সেই ক্রাইমটা যে একা একটা মানুষের পক্ষে সম্ভব হয়নি, কেউ তো আরও ছিল, সেগুলো এভিডেন্স ট্যাম্পারিং হয়ে যতই আপনারা কভার আপ করে দিন না কেন, জিনিসটা ঘটেছে সেটা কখনো মানে মিথ্যে হয় না। তো সেই সত্যটাকে খুঁজে বার করার চেষ্টা করে যেতে হবে আর কি। আর তো আমিও নিজেও জানি না, হতাশ তো আমিও।
একদম তাই, যে এই যে হতাশ জুনিয়র ডাক্তাররা, তারা জানালেন যে একজনের পক্ষে এই ধরনের এত বড় একটা জঘন্য অপরাধ করা সম্ভব নয়। তবুও তারা সর্বোচ্চ আদালত যে সুপ্রিম কোর্ট, তার নিগরানিতে যেহেতু এই টোটাল বিচার প্রক্রিয়া চলছে, তারা আশাবাদী সাপ্লিমেন্টারি চার্জশিট যে সিবিআই দাখিল করতে পারে বলে তারা মনে করছে এবং তারা সেই অপেক্ষায় রয়েছে, সুবিচারের অপেক্ষায়, অভয়ার সুবিচারের অপেক্ষায়। ক্যামেরায় অর্ঘ্যমাইতের সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।